কোথায় যেন শুনেছিলাম, জীবনে অভাব থাকতে থাকতেই ঘুরতে যাও, কারণ যখন তোমার হাতে অনেক টাকা থাকবে তোমার কাছে তখন অফুরন্ত সময় থাকবে না, তোমার কাঁধে থাকবে দায়িত্বের বোঝা, আর তোমার শরীরও তখন তোমাকে সাপোর্ট করবে না। সব কিছুর একটা সময় আছে, তাই ঘোরারও একটা পারফেক্ট সময় আছে। তাই টাকা কবে হবে সেই আশায় বসে না থেকে অভাব থাকতে থাকতেই ঘুরতে চলে যাও। আমার আর আমার হাজবেন্ডের এই প্রথম কক্সবাজার ট্যুর। এর আগে সমুদ্র দেখতে গিয়েছি দুজনে বহুবার, কিন্তু আলাদা আলাদা। এই প্রথম আমরা একসাথে যাচ্ছি সমুদ্র দেখতে, তাই প্রথমবার সমুদ্র দর্শনের অনুভূতিটাও আমাদের দুজনের অনেক সুন্দর। আমরা রওনা হয়ে গিয়েছিলাম রাত বারোটায়। আমরা Imperial bus এ করে রওনা দিয়েছি, স্লিপার কোচ। এই বাসটির ভাড়া ছিল জনপ্রতি ষোলোশো টাকা করে। আমাদের যাওয়া আসা দুইটাই ছিল ইম্পেরিয়াল এই বাসটিতে। স্লিপার কোচ ওরা মোটামুটি ভালোই সার্ভিস দিয়েছে। রাত তিনটার দিকে আমরা কুমিল্লা গিয়ে পৌঁছাই। তখন আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করে নেই। আমরা নিয়েছিলাম বিফ খিচুড়ি, যেটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। আর সাথে আমরা কফি খেয়ে নিয়েছিলাম, কফির দাম ছিল পঞ্চাশ টাকা করে। মোটামুটি ভালোই ছিল, কিন্তু আগের বারের মতো আমি খিচুড়ির টেস্টটা পাইনি। এরপর সুন্দর একটা ঘুম দিলাম দুজনে। সকালবেলা ভোরে উঠে দেখি এখন সূর্য উঠে গেছে আর আমরা আছি এখন চট্টগ্রামে। রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল যে সকাল সাতটার সময় আমরা এখনো চট্টগ্রামেই আছি। সকালবেলা মিষ্টি রোদে বাহিরের সুন্দর দৃশ্যগুলো দেখতে খুব ভালোই লাগছিল। আর কিছুক্ষণের মধ্যে আমাদের আরেকটা ব্রেক দিল, আমরা চট্টগ্রামে নামলাম আর সেখানে হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি। এই হোটেলটাও অনেক সুন্দর ছিল আর এখানকার চাটা অনেক মজা ছিল। আমরা চায়ের সাথে চিকেন কিমা পরোটা নিয়েছিলাম, এটার দাম ছিল একশো তিরিশ টাকা আর চায়ের দাম ছিল পঞ্চাশ টাকা করে। আমরা খাওয়া দাওয়া শেষে আবার বাসে ফিরে যাই। আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আমরা আবার রওনা হয়ে যাই, কিন্তু পথ যেন আর শেষই হচ্ছে না। ওই গানটা খুব মনে পড়ছিল, পথ বুঝি শেষ হয় না, আর যেতে চাই না। যাই হোক, আমরা কিন্তু যেতে চাই, কিন্তু এত বেশি জ্যাম ছিল রাস্তায়। আমাদের নয় ঘন্টার জার্নি, আমরা প্রায় তেরো ঘন্টা জার্নি করেছিলাম। আর এই যে আমার হাজবেন্ড তো এখন বসে বসে ঘুমাচ্ছে, এটা দেখে খুব হাসি পাচ্ছিল। আর এই তো এভাবেই আমাদের সময় পার হয়ে যাচ্ছিল। বেলা বারোটার দিকে আমরা কক্সবাজারে যেয়ে পৌঁছাই আর আমাদের চেকিং ছিল দুপুর দুইটায়। ডলফিন মোড় থেকে অটো ভাড়া করে আমরা এখন যাচ্ছি ইনানির উদ্দেশ্যে। আমরা কোন হোটেলে উঠছি তা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন। মেরিন ড্রাইভের অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। আসলে এত বেশি সুন্দর, আল্লাহকে অনেক ধন্যবাদ দু চোখ ভরে এই সুন্দর দেখতে পাচ্ছি। এবারে কক্সবাজার ভ্রমণটা কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল, সেটা সামনের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আর সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের হোটেলে পৌঁছে যাব। আমাদের আমরা অলরেডি ইনানি পৌঁছে গেছি। আমাদের হোটেলটা ইনানির খুব কাছে। আর এত সুন্দর একটা হোটেলে আমরা এবার উঠবো, কি বলবো, আমার তো ড্রিম হোটেল এটা। আর আপনারা অনেকেই অলরেডি বুঝে গেছেন যে আমি আসলে কোন হোটেলে উঠেছি কিংবা উঠবো। ইনানি সমুদ্র সৈকতের সবচেয়ে সুন্দর, সবচেয়ে সেরা ফাইভ স্টার হোটেল হচ্ছে বেওয়াচ। আমরা এই হোটেলেই উঠেছি। আর বেওয়াচ হোটেলের যাবতীয় ইনফরমেশন পেতে আমার সামনের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, একদম মিস করবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।